আসসালামু আলাইকুম। ফেসবুকের প্রোফাইল ফটো আপনি পোস্ট করা ছাড়াই কিভাবে চেঞ্জ করবেন সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। আপনি ফেসবুকের প্রোফাইল ফটো চেঞ্জ করবেন ঠিকই, কিন্তু সেটা কোনো অবস্থাতেই আপনার কারো নিউজ ফিডে শো হবে না এবং আপনার নিউজ ফিডেও সেটা শো হবে না। কিন্তু আপনার প্রোফাইলে যদি কেউ ভিজিট করে সে সেক্ষেত্রে আপনার ফটোটা তারা চেক করতে পারবে এবং আপনার পোস্টের উপর যে এই যে দেখতে পাচ্ছেন এখানে লোগোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে এখানে আপনার ছবিটা যে ছবিটা চেঞ্জ করবেন সেটা এখানে শো হবে। সো এই যে পোস্ট করা ছাড়াই আপনার ফেসবুক প্রোফাইল ফটো চেঞ্জ এইটা আপনি কিভাবে করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই ছোট্ট কাজটি করার জন্য আপনি ফেসবুকে আসার পর আপনি আপনার সোজা প্রোফাইলে চলে যাবেন। ফেসবুক প্রোফাইলে আসার পর আপনি ছবি চেঞ্জ করার জন্য এই যে ছবি চেঞ্জ করার জন্য আপনি প্রোফাইলে আসার পর এই যে এখানে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, আপনি ক্যামেরা আইকনের উপর ক্লিক করে দিবেন। জাস্ট ক্যামেরা আইকনের উপর ক্লিক করে দিলে এখানে চয়েস প্রোফাইল পিকচার নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনি এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে যত ফটো রয়েছে সমস্ত ফটো এখানে শো হবে। সো আপনি আপনার যে ফটোটা ফটোটা আপনার ফেসবুক প্রোফাইলে আপনি রাখতে চাইছেন, চেঞ্জ করে নতুনটা একটা দিতে চাইছেন, সেটা আপনি ক্লিক করে দেবেন। মনে করেন আমি এই ফটোটার উপর ক্লিক করে দিয়েছি। দেন ফটোটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্রপ অপশন, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে ফটোটা আপনি কাস্টমাইজ করতে পারবেন, এরকম করতে পারবেন, বড় ছোটো করে আপনার পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজ করতে পারবেন, পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করতে পারবেন, যেটা আপনার পছন্দ হবে, যেটা রাখলে আপনাকে আপনাকে আকর্ষণীয় দেখাবে সেভাবে আপনি এটা পছন্দ অনুযায়ী একটা কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করার পর উপরে যে ডান অপশন দেখতে পাচ্ছেন আপনি ডান অপশনের উপর ক্লিক করে দেবেন। ডান অপশনের উপর ক্লিক করে দিলে এখান আপনি যদি চান যে আপনার ফটোটা কারো কোনো নিউজ ফিডে শো হবে না বা আপনার নিউজ ফিডে শো হবে না, সেক্ষেত্রে আপনি এই যে এখানে টিকমার্ক দেখতে পাচ্ছেন আপনি টিকমার্কের উপর ক্লিক করে দেবেন। টিকমার্কটা তুলে যদি নেন তাহলে সেক্ষেত্রে ফটোটা কারো নিউজ ফিডে শো হবে না এবং আপনার নিউজ ফিডে শো হবে না, কিন্তু ফটোটা অটোমেটিকভাবে চেঞ্জ হয়ে যাবে। এরপর আপনি এদিকে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন আপনি সেভ অপশনের উপর যদি ক্লিক করেন সেটা অটোমেটিকভাবে সেভ হয়ে যাবে, কিন্তু কারো নিউজ ফিডে এই ফটোটা শো হবে না বা আপনার নিউজ ফিডে শো হবে না, মানে পোস্ট করা ছাড়াই আপনার প্রোফাইল ফটো চেঞ্জ। সো আপনি সো আমি দেখতে পাচ্ছেন উপরে সেভ অপশন, সেভ অপশনের উপর ক্লিক করে দিলাম। সেভ অপশনে ক্লিক করে দিয়ে যে ফটোটা অটোমেটিকভাবে এখানে প্রোফাইলে আপলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ফটোটা অটোমেটিকভাবে আপলোড হয়ে গেছে। সো আমি একটু রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দিয়ে আমি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফটোটা আমার এখানে কোনো অবস্থাতেই কোনো অবস্থাতে আপনার এখানে শেয়ার হয় নাই। দেখতে পাচ্ছেন ফটোটা অটোমেটিকভাবে আমার এখানে কোনো অবস্থাতেই ইয়ে হয় নাই, প্রোফাইলে নিউজ ফিডে শো হচ্ছে না, এটা কারণ নিউজ ফিডে শো হবে না। সো বন্ধুরা, এই ছোট্ট টিপসটার মাধ্যমে খুব সহজে আপনি আপনার ফেসবুকের প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবেন, কোনো রকম নিউজ ফিডে শো করা ছাড়াই বা কোনো রকম নিউজ ফিডে আপলোড করা ছাড়াই আপনি অটোমেটিকভাবে এভাবে আপনি আপনার ইচ্ছা মতো আপনার ফেসবুকের প্রোফাইল ফটো চেঞ্জ করতে পারবেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন নিত্য নতুন টিপস এবং ট্রিক্সের টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।